তোমরা সবাই ভালো আছো? আর আমি আজকে বেলে মাছের ভাপা করে দেখাবো। আজকে যে রান্নাটা করব, তো আমারই মেয়ের মতো একজন ওই রেসিপিটা পাঠিয়েছে, সেইটাই করব। এগুলো হচ্ছে বেলে মাছ। বেলে মাছ কিন্তু খুব নরম। বেলে মাছটা ভাপানোর জন্যে একটু পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ছোটো ছোটো করে কেটে নিই, তারপরে ওটা বাটবো। পেঁয়াজ আর লঙ্কাটা একটু বেটে নেব, আর ততক্ষণে টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। ধনে পাতাগুলোও কেটে নিয়ে ছোট ছোট করে। এবার কড়াইয়ে বেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা বাটা দিলাম। দিলাম নুন, দিলাম হলুদ। কুচিয়ে রাখা টমেটোগুলো কড়াইয়ে দিলাম। এগুলো সব দিয়ে ভালো করে মেখে নেব। এবার বেলে মাছগুলো দিয়েও ভালো করে মেখে নেব। খানিকটা সর্ষের তেল দেব। নরম মাছ তো, তাই যত্ন করে মাখতে হবে। আধ চামচ কালো জিরে দেব। এবার কেটে রাখা ধনে পাতা দিয়ে তার উপর একটু সর্ষের তেল দেব। এবার ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রাখবো।
মাছটা তো মাখানো হয়ে গেছে, এবারে ওটা উনুনে বসাবো ভাপানোর জন্যে।
মাছটা আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, এখন গ্যাসে বসালাম। ফুট ধরেছে মাছটায়, ওর ওপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পনেরো মিনিট হবে, তারপরে হয়ে যাবে। আমার belemach bhapa recipe ready. তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে।